আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমাকে দেখছেন সবার জন্য রইল ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের ঈদ কেমন যাচ্ছে? আমার ঈদ চলছে মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ। আমাদের কুরবানির মাংস কাটা শেষ, সব মাংসই আমাদের ঘরে চলে এসেছে। কিন্তু একটা বিপদ হয়েছে যে আমাদের বাসায় কারেন্ট নেই, আর কখন কারেন্ট আসে তাও আসলে বলতে পারছি না। এর মধ্যে আমার ভাতিজি ভাতিজি জামাই আসছে, ওদেরকেও কিছু খাওয়াতে হবে। তাই আমি এখন ঝটপট একটু বিরিয়ানি রান্না করব।
দেড় কেজি পরিমাণ মাংসের জন্য আমি এখানে কাঠবাদাম নিয়েছি পঞ্চাশ গ্রাম, বাদাম পঞ্চাশ গ্রাম, কাজু বাদাম পঁচিশ গ্রাম আর চার চামচের এক চামচ পরিমাণ পোস্তদানা। এগুলোকে এখন আমি ব্লেন্ড করে নেব।
এখানে আমি দেড় কেজি মাংস কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। দেড় কেজি মাংস আছে। এখন এই দেড় কেজি মাংসতে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন, দুই টেবিল চামচ আদা, টক দই হাফ কাপ পরিমাণ, আর বাদাম বাটা। বাদাম তো আপনাদেরকে দেখিয়েছি আমি কি পরিমাণ নিয়েছি, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এখন আমি এই বাদাম বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে গরম মশলা। এই গরম মশলাটা আসলে আমি ঘরে করে নিয়েছি, এটা আমার নিজের একটা রেসিপি। আমি কোনো একদিন সময় করে আপনাদেরকে রেসিপিটা দেখাবো। দিয়ে দিচ্ছি দুই চামচ, দেড় চার চামচের দেড় চামচ গরম মশলা। এটাকে এখন ভালো করে মাখিয়ে আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এটাকে এখন আমরা মেরিনেট করতে দেব। যত বেশি মেরিনেট করা যায় তত ভালো, মাংসটাতে তত বেশি মশলাগুলো ঢুকে সফট হয়, টেস্ট হয়। তো চেষ্টা করবেন যে একটু বেশি সময় ধরে মেরিনেট করতে। আমি অবশ্যই একটু তাড়াহুড়ার মধ্যে আছি আজকে, আমি তাড়াতাড়ি করে আমাকে রান্না করে ফেলতে হবে, তো আমি আধা ঘন্টা মতো আমি হয়তো মেরিনেট করব। তো আপনারা চেষ্টা করবেন যে আধা ঘন্টা থেকে এক ঘন্টা মেরিনেট করার জন্য। মূলত মাংসটা যত বেশি মেরিনেট হবে রান্নাটা তত ভালো হবে।
এখানে আমি তিন টেবিল চামচ তেল দিয়েছি, আড়াইশো গ্রামের মতো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তেজপাতা দিয়ে দিব। যেহেতু আমি গরম মশলা আমি মাংসই ব্যবহার করেছি, যার কারণে রান্নার সময় আর আমি এখানে কোনো গরম মশলা ব্যবহার করব না। শুধু পেঁয়াজ আর তেজপাতা দিয়ে আমি মাংসটা রান্না করব। আর একটু ঝালের জন্য আমি কতগুলো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব, যাতে একটু ঝাল ঝাল ভাব আসে।
মাংসগুলো ঢেলে দিয়ে দিচ্ছি।
লবণ স্বাদ মতো, সবাই লবণটা একটু নিজেরা দেখে নেবেন। এখন আমরা কিছুক্ষণ মাংসটা কষাতে দেব। এই যে আমাদের বিরিয়ানির মাংস রেডি। এখন আমরা চালটা বসিয়ে দেব। এই যে আমরা একটু তেল দিয়ে নিলাম, তেল বেশি দিইনি, আমি রান্নাতে তেল খুব কম ব্যবহার করি। পেঁয়াজ দিয়ে দিলাম, তিন চারটা তেজপাতা, দারচিনি, পাঁচ ছটা এলাচি আর চার পাঁচটা লং। কেজি দেড় কেজি চালে আমি পানি দিয়ে দিচ্ছি। এক কেজি চালে আমি দেড় কেজি পানি দেব। এক কেজি চালে দেড় কেজি পানি, আর মাংসের যে পানিটা আছে ওই পানিটা মিলে আমার বিরিয়ানি রান্না হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু বোখারা, একটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি কিশমিশ, আর দিয়ে দিব একটু পাউডার মিল্ক। এই টেবিল চামচের এক চামচ বা দুই চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দেড় কেজি পরিমাণ পানি আমি দিয়ে দিয়েছি, আর এখানে মাংসে আমার এক কেজির মতো পানি আছে। আমি মাংসটা দেওয়ার পরে তখন অনুমান করে দেখব যে আমার আসলে কতটুকু পানি লাগবে।
এখানে আমি এক কেজি চাল ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের মতো। এখন পানি থেকে আমি চালটা ঝেড়ে নিয়েছি। এই পানি চালটাকে এখন আমি বিরিয়ানিতে, বিরিয়ানির যে পানিটা আছে ওই পানিটাতে দিয়ে দিব।
আমি কিন্তু চালের সাথে যেটা মাংস রান্না করে রেখেছিলাম এটা আমি একসাথেই দিয়ে দিয়েছি, একবারই আমি মিশিয়ে দিই। তারপর এটাকে আমি মানে এভাবেই আমি রান্না করি। পানির পরিমাণটা এখন দেখে নিয়েছি, আমি যতটুকু পানি নিয়েছি আশা করি আমার এই পানিতে আমার এই বিরিয়ানিটা হয়ে যাবে।
চাল আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, আমরা এটাকে নেড়ে দেবো যাতে নিচে না লাগে। প্রথম প্রথম একটু নেড়ে দিতে হবে, তাহলে চালটা নিচে লাগবে না। এখন এটাতে আমি দিয়ে দিব দুই চা চামচ কেওড়া জল, একটা সুন্দর গন্ধের জন্য। আমি কিন্তু এটাতে ঘি ব্যবহার করিনি এবং তেলও কিন্তু আমি অল্প পরিমাণে ব্যবহার করেছি, আপনারা অবশ্যই দেখেছেন। আমি মানে সব সময় সব রান্নাতে আমি ঘি খুব কম ব্যবহার করি। আমরা মনে করি যে ঘি বেশি দিলেই হয়তো খাবারের মজাটা অনেক বেড়ে যায়। ঘি ছাড়াও যে তরকারি বা বিরিয়ানি, পোলাও এগুলো টেস্ট হতে পারে, আপনারা বাসায় করে ট্রাই করে দেখবেন। আমি কিন্তু একদম ঘি ব্যবহার করিনি এবং আমি এটাতে কখনো ঘি ব্যবহার করিও না। মানে এইটা এই বিরিয়ানিটা যখন আমি রান্না করি তখন আমি ঘি ব্যবহার করি না। আপনারা ঘি ছাড়া অল্প তেলে রান্না করে দেখবেন, খেতেও ভালো লাগে আর অরুচি হয় না। এটা এখন আমি দমে দিয়ে দিব। দেখেন পানিটা চালটা টেনে নিয়েছে, আর যেটুকু পরিমাণ পানি আছে এই যে দেখেন যে পরিমাণ পানিটা আছে এটা আমি চুলাতে দমে দিয়ে দিলে চালটা একদম ঝরঝরে হয়ে যাবে।
কারেন্ট না থাকাতে আসলে কি যে একটা বিপদে পড়েছিলাম, মানে কি আর বলবো। আমি ভেবেছিলাম সুন্দরভাবে একটা ব্লগ করব, বাট হয় নাই। তারপর আমি যা যা রান্না করেছি আপনাদেরকে আমি একটু একটু করে দেখাই।
এই যে এইটা হচ্ছে নালা, নালা রান্নাও শেষ, মানে নালা বলতে পায়া যে যেটাই বলেন, এটাও শেষ। আসলে আমি কুরবানির মানে রান্নাটা আপনাদেরকে আমি দেখাতে পারি নাই, আমি একটা ব্লগ করতে চাইছিলাম, বাট আনফর্চুনেটলি আমার বাসায় ঈদের দিন দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত আমার কারেন্ট ছিল না, যার কারণে আর আমি ঈদের মানে এই রান্না বান্নার ব্লগগুলো আমি করতে পারিনি।
আর ঝুরা মাংসটা তো আমরা সবাই আসলে অনেক পছন্দ করি, যার কারণে আমি প্রায় বিশ কেজির মতো মাংস রান্না করেছিলাম। তো রান্নার পরে আমি কিছু মাংস ফ্রিজে উঠিয়ে রেখেছি, আর বাকিটা রেখেছি আমি ঝুরা করার জন্য। মানে প্রতিদিন জালে জালে এটা মানে একদম গলে গলে ঝুরা হয়ে যায়। এটা তো মনে হয় আশা করি মানে আমাদের ম্যাক্সিমাম যারা আছেন সবাই এই মাংসটা অনেক পছন্দ করেন, এটা আমারও অনেক পছন্দ। তো এটা তাই কিছু মাংস আমিও ঝুরা করার জন্য রেখে দিয়েছিলাম। এখন এটা প্রতিদিন জাল হচ্ছে, যত জাল হবে এটা তত মানে মাংসটা আস্তে আস্তে গলে যাবে আর খেতেও অনেক টেস্ট হবে। আপনাদের কার কার পছন্দ প্লিজ কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণে হয়তো আমার বিরিয়ানি রান্নাও হয়ে গিয়েছে, চলেন
দেখি আমাদের বিরিয়ানির কি অবস্থা। এই যে হয়ে গেছে আমাদের বিরিয়ানি। বাসায় ট্রাই করে দেখবেন, হালকা মশলা, হালকা তেল, ঘি নেই, খুব একটা গুরু পাক না, ভালো লাগে।
আমাদের রান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। বেশ ঝরঝরে হয়েছে দেখেন। আপনারা শুধু রান্নার মধ্যে খেয়াল রাখবেন, এক কেজি চালে দেড় কেজি পানি, ওইটা হিসাব করে আপনারা এবার যত কেজি চাল রান্না করেন করেন, কোনো সমস্যা নাই, আশা করি প্রবলেম হবে না। এক কেজি চালে দেড় কেজি পানি, এটা হিসাব রাখলেই হবে। আমার বিরিয়ানি খাওয়ার জন্য রেডি, দেখেন কি সুন্দর লাগছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ঝটপট করে যে আমি রান্না করলাম, আমার এই রান্নাটা কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন, যাদের বাবা মা আছে তাদের অবশ্যই যত্ন করবেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।